হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ধন্যবাদ জানিয়ে শুরু করলাম। আজকে নতুন করে একটা বশীকরণ নিয়ে কথা বলবো, অত্যন্ত পাওয়ারফুল এবং খুবই কার্যকারী একটা বশীকরণ নিয়ে কথা বলবো, যে বশীকরণটা অন্যান্য বশীকরণের চাইতে আলাদা। কেমন আলাদা? মানুষকে যদি কুকুর বানানো যায়, মানুষকে যদি কুকুর বানিয়ে যদি আপনার কাছে রাখতে চান, লজ্জাহীন, নির্লজ্জ, অথবা মানে যার শরম লাজ বলতে কিচ্ছু নাই, এই প্রক্রিয়ায় যদি আপনি কাউকে রাখতে চান তাহলে আজকের তদবিরটি আপনার জন্য। বিশেষ করে দেখা যায় অধিকাংশ পরিবার থেকে স্বামীকে রেখে স্ত্রী চলে যায়, অথবা স্ত্রীকে রেখে স্বামী চলে যায়, খোঁজ খবর নেয় না। আপনি ইচ্ছা করলেও সেই ব্যক্তিকে ফিরে আনতে পারতেছেন না। অনেক চেষ্টা করেছেন, অনেক কবিরাজ ফকিরের দ্বারস্থ হয়েছেন, কোনো ফলাফল বা কোনো উপকার আপনি পাননি। তো যাই হোক, এইরকম যদি অবস্থার উপরে আপনি থাকেন বা এরকম যদি হাল হাকিকত যদি আপনার হয়ে থাকে, তাহলে আজকে যে তদবিরটা নিয়ে ছোট্ট একটা আমল নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি, এই আমলটা আপনি করতে পারেন। এই আমলের দ্বারা আপনার হারিয়ে যাওয়া প্রেমিক, হারিয়ে যাওয়া প্রেমিকা, হারিয়ে যাওয়া স্বামী, হারিয়ে যাওয়া স্ত্রী আপনার কাছে চলে আসবে কুকুরের মতো। বাংলা কথা, কুকুরের মতো চলে আসবে। কাতি মাসে যেমন কুকুর যেমন কুকুর নিয়ে পিছনে ঘুরে, কুত্তা যেমন কুত্তির পিছনে ঘুরে, সেম টু সেম একই হালত হবে আপনার সাথে। আপনার সাথেও এমনটা হবে। আপনি ইচ্ছা করলে এটা করতে পারবেন, মানুষকে কুকুরের মতো আপনার পিছনে ঘোরাতে পারবেন। কিভাবে আমলটা করবেন, কিভাবে এই আমলটা করলে এই আমলের সঠিক ফলাফল আপনারা পাবেন, আমি কথা বাড়াবো না, কারণ আমি শারীরিকভাবে খুবই অসুস্থ। তারপরেও আপনাদেরকে একটু সেবা দেওয়ার জন্য চেষ্টা করছি। যেহেতু আমি প্রতিদিন ডেলি আমার ভিডিও ছাড়া হয়, আর প্রতিদিন আমি কন্টিনিউ দুইটা করে ভিডিও দেই আপনাদেরকে, তা আমার অধিকাংশ ভিডিও ভিডিওগুলো বানানো থাকে, কমপ্লিট করা থাকে। এক সময় ফ্রি সময় হয়তো বানাই, আর সপ্তাহভর এটা হয়তো আমি দিয়ে রাখি। তো যাই হোক, আপনাদেরকে যে ভিডিওটা আজকে যে তকবির এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি, এই বিষয়ে সরাসরি আপনাদেরকে আমি কিতাবি নিয়ম যেভাবে আছে সেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
এই তাবিজটা সাপ্তাহিকভাবে আপনারা প্রতিদিন লিখতে পারবেন না। প্রতিদিন এই তাবিজটা যদি আপনারা লিখতে চান, লিখতে পারবেন না, লেখা সম্ভব হবে না। কি করবেন, কোন সময় কিভাবে লিখতে হবে, এই বিষয়গুলো আপনাদের জানা দরকার, তাছাড়া তো কাজ করতে পারবেন না। এই তাবিজটা লেখার জন্য দুইটা নিয়ম আপনাদেরকে আমি বলে দেব, দুইটা নিয়মে আপনারা কাজ করবেন। বাকি আরও তিনটা নিয়ম আছে। এই তাবিজটা পাঁচ পাঁচটা নিয়মে লেখা যায়, কিন্তু আমি দুইটা নিয়ম আপনাদের সামনে প্রকাশ করব, বাকি নিয়মগুলো আমি বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটাও বড় হয়ে যাবে আর সময়টাও বেশি লাগবে। আপনাদের অনেকের আবার ধৈর্য কুলায় না, কারণ অধৈর্য হয়ে যান। সামান্য পাঁচ সাত মিনিটের ভিডিও দেখেন, অনেকেই আবার বলেন হুজুর এত কথা বলেন, একটু হুট করে বলে দিলেই তো হয় যে এটা বশীকরণ আর এটা বিচ্ছেদকরণ, এটা এইভাবে করবেন, এটা এইভাবে করবেন, হয়ে গেল। মনে হয় বশীকরণ বিষয়গুলো আসলে এই সমস্ত লোকজনের কথা মনে হয় যে একবারে মামার হাতের মোয়া, চাইলাম আর খাইলাম, পাইলাম, নিলাম, এমনটা না, এমনটা না, অত সহজ মনে করেন না। কাজের সবটা কাজের নিয়ম আছে, সিস্টেম আছে, বুঝতে হবে, বোঝাতে হবে। আপনি একটা পাঁচ সাত মিনিট দশ মিনিট একটা ভিডিও দেখবেন, যদি সেটা যদি বুঝতেই না পারেন আপনার পুরোটাই তো ব্যথা। কি শিখলেন, কি করলেন, কাজ হইল না, আপনি আমাকে দোষারোপ করবেন, গালিগালাজ করবেন, হুজুর ফাও জিনিস দিছে। আমি এটা শুনতে চাই না। আমি চাই না কোনো ব্যক্তি আমাকে খারাপ ভাষায় কথা বলুক। আমি কারো খারাপ করব না, কেউ আমাকে খারাপ বলতে পারবে না। মূলত কথা এটা। এখন আসুন, এই যে তকবিরটা কিভাবে করবেন এবং সপ্তাহের কোন কোন সময় কোন দিনে করবেন, এটা প্রশ্ন করে বসে অনেকে। তবে তাবিজ লেখার পূর্বে এজাজত নেবেন, এজাজত ছাড়া কাজ করবেন না। আর আমার এই ভিডিওতে যারা কাজ করবেন কম করে হলেও দশটা শেয়ার দিবেন আগে। শেয়ার দেওয়ার পরে কাজটা গোপনে করবেন, ঠিক আছে? আগে শেয়ার করে নেবেন, ভিডিওটা দশটা শেয়ার দিবেন, এরপরে আমার কাছ থেকে এজাজত নিয়ে কাজ করবেন। হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। নিয়ম বলে দেব কিভাবে কাজ করলে কাজ হবে, একশো বার কাজ হবে, কেন কাজ হবে না? কুকুর হয়ে যাবে, কুকুর বানিয়ে আনতে পারবেন। কিভাবে লিখবেন আসেন বলি। সর্বপ্রথম এই তাবিজটা আপনি সপ্তাহে পাঁচ দিন লিখতে পারবেন, দুই দিন লিখতে পারবেন না। শনিবার আর মঙ্গলবার, এই দুই দিনে তাবিজটা লেখা যাবে না। দ্বিতীয়ত আপনি প্রত্যেকটা দিন লিখতে পারবেন, সোমবার মানে সোমবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এইসব দিনে, রবিবার, এইসব দিনে লিখতে পারবেন, ঠিক আছে? আর অন্য দিনে লিখতে পারবেন না। তাবিজটা লেখার ধরন কি, লিখবেন কিভাবে? সর্বপ্রথম আপনাকে কাঁচা দুধ সংগ্রহ করতে হবে, গরুর দুধ সংগ্রহ করবেন।
যদি মানে এক কাচ্চা হয়, এক তোলা হয়, তারপরেও হবে, কাঁচা দুধ হতে হবে। আর সাদা পানি নেবেন, কাঁচা দুধ এবং পানি নেবেন। বাজার থেকে আপনি কিছু আটা বা ময়দা কিনে নিয়ে আসবেন এক দামে। ধরেন আপনি এক কেজি একটা প্যাকেট আটা কিনে নিয়ে আসলেন, ভাই এক কেজি আটা দেন, কয় টাকা? এত টাকা নিলেন, দিলেন, চলে আসলেন, হিসাব ক্লোজ। এরপরে আপনি আটা এবং এই যে পানিটা আপনি নিলেন, এই পানির সঙ্গে ওই কিঞ্চিত পরিমাণ আপনি যতটুকু পারেন, এক তোলা পারেন, দুই তোলা পারেন, একশো টাকা পারেন, পঞ্চাশ গ্রাম পারেন, আপনি দুধ দেন, কাঁচা দুধ দিবেন, পানির সাথে মিক্সার করে নেন, পানিটাকে পবিত্র, এই পবিত্র পানির সঙ্গে জান্নাতি একটা খাবার দুধ আপনি মিশ্রণ করে নেন। নেওয়ার পরে আপনি যা মানে যাকে বশীকরণ করবেন তার কথা চিন্তা ভাবনা করেন, তাকে স্মরণ করেন, অন্তরস্থলে মনের ভিতরে জায়গা দেন, অন্তরের অন্তঃস্থলে জায়গা দিয়ে তাকে কল্পনার সাগরে নিয়ে আসেন। নিয়ে আসার পর আপনি ইয়া বুদ্ধু ইয়া অদুদু, ঠিক আছে, ইয়া অদুদু ইয়া বুদ্ধু, সর্বপ্রথম আপনি এভাবে বলবেন ইয়া অদুদু ইয়া বুদ্ধু, ঠিক আছে। এইভাবে আপনি একশতবার পড়বেন, একশতটা ফুঁক দিবেন এই পানিতে, ঠিক আছে। ইয়া অদুদু ইয়া বুদ্ধু একশো বার পড়বেন, একশো বার পানিতে ফুঁক দিবেন। দেওয়ার পরে এই পানিটা আটার গুলি তৈরি করেন বা আটার একটা খামির তৈরি করেন। করার পরে সেই আটা দিয়ে আপনি একটা রুটি তৈরি করবেন, একটা মাত্র রুটি বানাবেন, যতটুকু আটা মাখাবেন একটা রুটি বানাবেন। আপনি পরিমাণ করে নেবেন, হয় আড়াইশো গ্রাম আটা নেন অথবা একশো গ্রাম আটা নেন, একটা রুটি বানান। রুটি বানানোর পরে এই যে দোয়াটা দেখতেছেন, এই যে এসএমটা দেখতেছেন, এটা মার্কার কলম দিয়ে আপনি লিখে নেন। আর এই যে একটা টান দেখতেছেন, এই টানের জায়গা সমান যে টানটা দেওয়া আছে, এখানে আপনি যাকে বশীকরণ করবেন তার নাম লেখেন, বিনতে তার মায়ের নাম লেখেন। বাম পাশে যে একটা সমান টান দেখতেছেন সেখানে আপনার নাম লেখেন, বিনতে আপনার মায়ের নাম লেখেন, ঠিক আছে, বিনতে মায়ের নাম লেখেন, ঠিক আছে। তাহলে প্রথম অপশনে প্রথম জায়গায় আপনি যাকে বশীকরণ করবেন তার নাম, দ্বিতীয় বিনতে দিয়ে তার মায়ের নাম, আলাহুব্বে এই যে পিছনে সাইডে আপনি বাম সাইডে লেখেন আপনি আপনার নাম, আপনার মায়ের নাম, সুন্দর করে লেখেন। লেখার পর আপনি এই তাবিজ লেখা রুটিটি কি করবেন, একটা বাড়ির হোক বা রাস্তার হোক, যে কোনো একটা কালো কুকুরকে খাওয়াই দিবেন। কেমনে খাওয়াবেন? তাকে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াবেন? জি না, আপনি কুকুরের সামনে রুটিটা ফেলে দেন। এই সমস্ত রুটি মানে এই তকবির যে কতটা ভয়ঙ্কর কুকুরকে দিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এর আগে বুঝবেন না, কুকুরকে দেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এই তকবিরটি কতটা ভয়ানক বা কতটা কার্যকারী। ওই কুকুর যদি এই রুটিটা খায়, তাহলে যে কথাটা বললাম পূর্বে, যে ওই কুকুরের ন্যায় সে আপনার পিছনে চলে আসবে, আপনার কাছে চলে আসবে, আপনাকে ছাড়া থাকতে পারবে না, এক মুহূর্তও থাকতে পারবে না। তবে তাবিজ লেখার পূর্বে, আমল করার পূর্বে অবশ্যই এজাজত নেবেন। যারাই তকবির করবেন ভিডিওটা কম করে দশটা শেয়ার দেবেন, এরপরে কাজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। দোয়া করি আপনারা ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।